আমি এই মর্মে শপথ করছি যে আমি বাংলাদেশ পুলিশের একজন সদস্য হিসেবে আমার উপর অর্পিত সকল প্রকার পেশাগত ও সরকারি দায়িত্ব যথাযথ আন্তরিকতা, সততা ও নিষ্ঠার সাথে পালন সহ রাষ্ট্র, সংবিধান ও আমার আইনানুগ পেশার প্রতি সদা বিশ্বস্ত থাকব। আমি আরও শপথ করছি যে সর্ব অবস্থায় দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সর্বোচ্চ ত্যাগ ও দেশ সেবার মনোভাব নিয়ে আমার উপর অর্পিত দায়িত্ব পালন করব। আল্লাহ আমার সহায় হন। আমিন।